ঠান্ডা কেমন পড়ছে বলো?
না এখানটা খালি কুয়াশায় দেখা যায়,
আর চারিদিকে দেখতে পাচ্ছ কি কুয়াশা পড়তেছে।
কুয়াশায় কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজে 8টা, আর চারিদিকে 9টা বাজে।
8টা না 9টা বাজে
তো এখন 9টা বাজে আর চারিদিকে এত কুয়াশা পড়েছে, আর কি বলবো।
তোমার মতো কুয়াশা।
আর সকাল সকাল
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে এত পরিমাণে কুয়াশা, এখন 10টার মতো বাজতে চললো, কিন্তু কুয়াশা আর কমে নেই। আমি খুব সকালবেলা একবার উঠেছিলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আবার শুয়েছিলাম। আর এখন এই যে আমরা উঠলাম, জিও উঠে পড়লো। এই যে দেখতে পাচ্ছ কি কুয়াশা, এটা দেখছো কি সুন্দর ফুটছে।
আমি জল দিব।
এই যে দেখতে পাচ্ছ আমার ফুলটা কি সুন্দর ফুটে আছে।
এটা তোমার ফুল নয়, এটা আমার ফুল।
ও এটা তোমার ফুল, আমার ফুল না এটা? কে বললো? তোমার বাবাই তো বলবেই।
ফুলের গাছে জল দিব।
গুড মর্নিং বলো একটা।
ফুলের গাছ,
না বাবা, সকাল সকাল জল নাড়বাই না তুমি, বরফের মতো জল পড়তেছে।
মা ফুলের গাছে জল দেব।
না সকাল সকাল দিতে হবে না।
মা ফুলের
না না না, জল নাড়বাই না, ওগুলো ঠান্ডা জল, বরফ বরফ। অল্প একটু দাও, অল্প একটু দাও খালি, এই যে জামা ভিজে যায়।
ফুলে দিব।
ঠিক আছে, অল্প একটু দাও, অল্প একটু দিয়ে রেখে দাও। হ্যাঁ হয়েছে, হয়েছে করে তারপরে খাওয়া।
এগুলো ইলিশের জলগুলো ঠান্ডা হয়ে গরম হয়ে গেছে, ওগুলো খেতে হবে না।
দেখছো গাছটাতে দেখছো কতগুলো বীজ হয়েছে?
দেখ না জলটা দেখ কেমন দেখ। তোকে তাহলে একটা জিনিস গিফট করবো, কিন্ডার যে খাইস,
আজকে বলে বেলুন নিয়ে যাবে শোনা পাপা আমাদের।
কিন্ডার যাই। আর এইটি থেকে ধোয়া বেরোবে, খা খা আরো বেশি করে ধোয়া বেরোবে, খাইলে আরো বেশি করে ধোয়া বেরোবে।
বীজগুলো পাখি খেয়ে নিছে, দেখো, এই দেখো, ওই ওই
হ্যাঁ আমার মতো ধোয়া বেরোবে, আমি খাইছি না। আর এটা ধোয়া বেরোচ্ছে দেখ,
দেখো না, লাল লাল বীজের ইয়েগুলো আছে, বীজগুলো নাই।
খা আগে তাহলে আরো ধোয়া বেরোবে
দেখো বীজগুলো নাই, পাখি খেয়ে নিছে।
না।
হ্যাঁ, এমন ঠান্ডায় কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু কাজকর্ম করতে ইচ্ছে করে না, না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে। কি পরিমাণে যে ঠান্ডা আমি আর বলে বোঝাতে পারবো না। এমনিতেই তো আমার ঠান্ডাটা বেশি, আরও এই 10টা 11টা বাজতে চললো, কিন্তু বরফের মতো জল একদম ঠান্ডা কনকনে হয়ে আছে কলের জলও।
বল তুই বল,
হ্যাঁ কি দেখো তো দুষ্টুমি করে। আমার পাখি বাচ্চাটা, আমার ব্রাশ করে সোনা বাচ্চাটা, কি ছাতা ধরছে দাঁত। কালকে ব্রাশ করেন, ভিতরে ঢুকে দাও ওদিকে আস্তে আস্তে। হ্যাঁ, এমন করে ভিতরে ঢুকে দাও। ওই দিকেরটা এখন। যাই হোক, ঠান্ডা তো চলতেই থাকবে সারাদিনে, আমি না চাইলেও ঠান্ডা চলতেই থাকবে, কিন্তু যত তাড়াতাড়ি চাইবো আমার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো এদিকে লেগে পড়লাম বিছানা গোছাতে। মশারিটা এখনও খোলা হয়নি, আর মশারিটা খুলে গিয়েছে, সেলাই করে দিতে লাগবে একটু। আর আজকেও জুইকে স্কুলে নিয়ে যাব না, কেননা কালকের থেকে একটু সুস্থ আছে হালকা, যদি আজকে নিয়ে যাই আবার বেশি পরিমাণে ঠান্ডা লাগলে আবার বেশি হবে। আর ওর তো জানোই অল্প একটু ঠান্ডা লাগলেই একদম শুরু হয়ে যায় কাশি সর্দি। তাই ভাবলাম আজকের দিনটা বাড়িতেই ওকে রাখি, আর আজকে একটু মোটামুটি আর একটু সুস্থ হোক, কালকে তাহলে যদি একদম সুস্থ থাকে আর ঠান্ডাও বেশি একটা না পড়ে তাহলে কালকে ওকে স্কুলে নিয়ে যাব। এদিকে বিছানা গোছানো কমপ্লিট করে নিলাম। এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো, আর তার সাথে সাথে বাইরেটাও।
নাই।
হ্যাঁ
নাই এবার।
নাই এগুলো এইগুলো চোখগুলো টলটল করে দেখতেছে।
হ্যাঁ।
এই বাবু সাপ, ওয়াও ব্রেড। ডিম কোথায় পাইলে শুনি?
ডিম নেই।
ডিম ছাড়া ব্রেড।
ফ্রাই করে নে।
ও তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও এখানে হচ্ছে ব্রেডগুলো ভেজে নিচ্ছে জুইকে দেওয়ার জন্য।
সবজি দিয়ে খাবো রে।
ও নিজে খাওয়ার জন্যে, আর আমার জন্যে
না, জুইতে চা দিয়ে চাটা করছে এতে। আমি আর দেখো তো দুধ পাউডার আনছি, কিন্তু দুধ চা না করে কি করে ফেললাম।
দুটো ঢেলে দাও গুলে, তাই না?
আরে লবণ টবণ দিয়ে বানাচ্ছি আজকে, লাল চা খাবো, পরে খাবো এখন, পরে খাবো এখন।
কি হয়েছে তা লবণ দিয়ে বানিয়েছে? কালকে দেখলাম সিরিয়ালে ভাজা খায়, ওই জন্য ভাজতেছে, ডিম দিয়ে খায় না।
জানি না মনে হয়।
এদিকে আমি ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে আসলাম হাত মুখ ধুয়ে, আর এদিকে ও হচ্ছে ব্রেড ভাজতেছে, ডিম ছাড়াই ভেজে নিচ্ছে, ও নাকি সবজি দিয়ে খাবে। এই যে, আর আমি তো চা খাই সকালবেলা করে, আমার জন্য লাল চাও করে নিয়েছে, তো লাল চা খাবো চিড়ে দিয়ে, আর জুইয়ের ও খাবে ব্রেড। কতদিন পর আজকে একটু রোদ উঠে গিয়েছে, তো কয়েকটা জুইয়ে জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট এগুলো ধোয়াধুয়ি করলাম। ধোয়াধুয়ি করে রোদে দিয়ে এসে এখানে ভিডিও আপলোড দিচ্ছি, হঠাৎ করে আবার দেখি নেট ব্যালেন্সটাই শেষ হয়ে গেল। এখন কেমন করে ভিডিও আপলোড দিই, ওকে ফোন করতেছি, ওর মোবাইলটাও হচ্ছে সুইচ অফ বলতেছে। তো এখানে এসে বসে আছি রোদে সোনা মামাকে নিয়ে। সোনা বাচ্চা বাচ্চু, তোমার চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে বাবা, কাটবা না চুল?
কাটবো না, বড় হোক।
কেন বাবা? কেন বড় হোক, চুল তো কাটতে হয়।
বাবা বড় করছে ওই জন্যে।
হ্যাঁ,
বাবা বড় করছে।
বাবা বড় করছে তোমার চুল?
হ্যাঁ।
বাবা বড় করছে? বাবা কেমন করে বড় করে?
বাবা তো অনেক।
কি সুন্দর সর্ষে ফুল হয়েছে না?
হুম
বাহ, ঠাকুর।
মাঝে মধ্যে কি হয় বুঝতে পারি না, মানে কাজ করতে করতে হঠাৎ করে মনে মনে খুশি লাগে মনটা, আর মাঝে মধ্যে আবার সারাদিন কাজ করতে থাকলেও যতই ভালো কাজ করি না কেন মনটা খুশি লাগে না, কেমন যেন একটু কষ্ট কষ্ট অনুভব হয়। ক্ষেতের এদিকে আসতেই মনটা অনেকটাই ভালো হয়ে গেল আর ভীষণ খুশি লাগতেছিল।
আসলাম ধনে পাতা তুলতে, আলু কাটাকাটি করে রেখে দিয়েছি, এখন রান্না করা হয়নি, ধনে পাতা একটু নিয়ে যাই। আর এই দেখো রোদ উঠে গিয়েছে, কিন্তু আমি আমার চাদর ফেলতেছি না কিছুতেই, এত ঠান্ডা লাগে। শোনা এটা ধরো তুমি, হ্যাঁ থাকো, হ্যাঁ কোথায় বড়া খাবো? বড়া বড়া খাবো ফুলে।
হুম
এই যে এই যে আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়ায় থাক, সব পেলে নষ্ট জীবন।
নে।
কেমন তোমাকে বলতেছি, সব পেলে নষ্ট জীবন।
হুম। আরে এগুলো ভাজাও খাইতে ভালো লাগে রে। ফুল
তো কোনগুলা ফুল ভাজা খাবা?
ফুল
শোনা ভিতরে যাও না, ওষুধ দিছি কিন্তু।
মনে পড়ে।
হ্যাঁ ভাজা ভাল লাগে, কিন্তু
দেখিস তো
সব পেলে নষ্ট জীবন, না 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 না
তো কিন্তু পাস নয় এটা, এগুলো হচ্ছে হলুদ।
না। শোনা, এগুলো ধরো,
দাও দাও ওগুলো ধরো।
হবে এগুলো হবে,
হুম, আর একটু নাও,
দাও
খেলবা না? হ্যাঁ, কে জানো
নাও,
ধর তো এগুলো ধর।
এটা আমি ধরবো, আমি মোবাইলটা ধরবো আর তুমি একটা বিস্কুটটা নেবে।
তুমি নদীতে স্নান করবা, লাফ দিবা, আমি এইখান থেকে ভিডিও করবো।
না
ও মা, সর্ষে ফুলগুলো দেখতে কি যে সুন্দর লাগতেছে, কি যে ভালো লাগতেছে, একদম হলুদে হলুদ, দেখতে পাচ্ছ না?
একটা ফেলবে না, চলো একটা ফেলবে না।
সেই সুন্দর লাগে। তো চলো, এই যে নিয়ে নিলাম ধনে পাতা, আমার সোনা মামাম নিয়ে নিয়েছে, দেখাও দেখি। ওই তো কতগুলা।
বলো কিছু শোনা।
বলো, আমি ধনে পাতা তুললাম।
আর ধনে পাতা তুললাম, ভালো আছে।
তুমি কেমন আছো এখন? ভালো আছো? এখন কাশি কমছে? বলো বলো, আমার কাশি কমে গেছে,
আমার কাছে কমে গেছে,
তোমরা কেউ চিন্তা করো না,
তোমরা কেউ চিন্তা করো না,
খুব তাড়াতাড়ি আমি ব্লগ ভিডিও বানাবো। বলো
খুব তাড়াতাড়ি আমি ব্লগ ভিডিও বানাবো।
চলো।
চলো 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 চলো, তুমি ফেলবে না শোনা। হ্যাঁ।
তো এদিকে ধনে পাতা তো তোলা হয়ে গেল, এখন ভাবতেছি যে কয়েকটা রসুন পাতা আর এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজের গাছগুলো দেখো অনেকগুলো পাতা বের হয় একটা গাছ থেকে, আর রসুনের কিন্তু বেশি একটা পাতা বের হয় না, অল্প কয়েকটা করে পাতা বের হয়। আর রসুনের পাতা, পেঁয়াজের পাতা এগুলো আবার আলুর ডালে দিলে আমার বেশ ভালো লাগে। আলুর ডাল হোক বা বেগুন আলুর ঘন্ট হোক, এসবের মধ্যে দিলে আমার খুব ভালো লাগে। তো কয়েকটা পাতা এদিকে ছিঁড়ে নিলাম, আর শুটকি মাছ, রসুনের পাতা, তারপর সব কিছু ধনে পাতা সব কিছু দিয়ে আমি আলুর ডালটা বানাবো। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর জুইও চলে এসেছে আমাদের সাথে সাথে। আর জুইয়ের পাপা আবার যাচ্ছিল নদীতে স্নান করতে, তো আমি ডেকে নিয়ে আসলাম ওকে, বললাম চলো আগে ধনে পাতা তুলে নিয়ে আসি, তারপরে তুমি যেও।
ছিল না সেটা না
তো ওখানে আমি লাফাইছি নদী, কতগুলো পেঁয়াজ, ও কতগুলো পেঁয়াজ।
তা তুললাম, তারপরে এই যে রসুন পাতা নিলাম, সব হচ্ছে আলুর ডালে দেওয়ার জন্য। শুটকি মাছ আছে, তো শুটকি মাছ দিয়ে আলুর ডাল বানাবো, আর হচ্ছে বেগুন ভাজা। বাড়িতে এসে এই যে আলু ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম, তারপরে এই যে কড়াই গরম হয়ে এসেছে, তেল গরম হয়ে এসেছে, আর এখানে ধনে পাতা রসুন পাতাগুলো আমি ছোট ছোট করে ধুয়ে নিয়েছি, আর এখানে শুটকি মাছ আর পেঁয়াজ।
শুটকি মাছ জিনিসটা এত প্রিয়, এত প্রিয় যে যে কোনো সবজি নিয়ে আসলেই মানে যেগুলো সবজির মধ্যে আর কি শুটকি মাছ খাওয়া যায়, শুটকি মাছের লোভটা সামলাতে পারি না। সেই সবজিগুলোতে দেখলেই মনে হয় যে শুটকি মাছটা দিয়ে দিই, যেমন বেগুন আলু শুটকি মাছ দিয়ে, তারপর আলুর ডাল, এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে। আর জুইয়ের পাপাও এখন পছন্দ করে এইসব সবজি শুটকি মাছ দিয়ে রান্না করলে। এই জন্য ঘরে যদি শুটকি মাছ থাকে নিয়ে আসা, আর যদি এই সবজিগুলো থাকে তাহলে আমি বেশিরভাগ দিনই শুটকি মাছ দিয়েই বানাই। আর এগুলো হচ্ছে মনভোলা মাছের শুটকি, তো এগুলোর একটু লবণ লবণ হয় শুটকি মাছগুলো, বেশ ভালো লাগে আর সেন্টটাও অনেক সুন্দর লাগে। আবার যে খেতে পছন্দ করে না সে তো সেন্টটা শুনতেই পারবে না। তো শুটকি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে আমি ঢেকে রেখে দেবো। অনেকেরই মনে হতে পারে এটা আবার কী ধরনের সবজি যে শুধু আলুর ডাল। তো আমার সত্যি কথা বলতে এই যে আলুর ডালটা বানালাম, এই ডালটা এত টেস্ট হয়েছিল আর আমার তো ভীষণ ভালো লাগে। আমি সারাদিনেই এই আলুর ডাল দিয়ে দুইবারের মতো ভাত খেয়ে নিয়েছি। আমার খুব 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 ভালো লাগে। আর আলুটা কষিয়ে নেওয়ার সময় আমি রসুন পাতা ধনে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এই যে সন্ধ্যাও লাগলো, শুরু হয়ে গিয়েছে জুয়ের কাশি বেশি পরিমাণে, তো আবার ওকে গ্যাসটা দিয়ে নিচ্ছি। আর বেশি একটা দেই না, মানে যখন আর কি খুব বেশি হয় তখনই দেই, মানে সারাদিনে একবার, সকাল থেকে তো দেওয়া হয়নি, এই যে সবে দেওয়া হচ্ছে গ্যাস। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। বাই।